বিগত আওয়ামী লীগ সরকারের সময় বেশ ঘটা করেই বিদ্যুৎ উৎপাদনে রেকর্ডের খবর প্রচার করা হতো, কিন্তু দলটি ক্ষমতাচ্যুত হওয়ার ছয় মাস না পেরোতেই সেই দেশে বিদ্যুৎ নিয়ে চিন্তা তৈরি হয়েছে। সরকারও বলছে আগামী গ্রীষ্মে দেশে প্রতিদিন তিন ঘন্টা লোডশেডিং দিতে হবে। প্রশ্ন উঠেছে, মাত্র ছয় মাসের ব্যবধানে এত বিদ্যুৎ কোথায় গেল? আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র তিন মাস আগে তিরিশ জুলাই ষোলো হাজার চারশো সাতাত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের মধ্য দিয়ে দেশের ইতিহাসে রেকর্ড তৈরি করে বিদ্যুৎ বিভাগ। দেশের সকল গণমাধ্যম বেশ ঘটা করে সেটি প্রচারও করে। বিদ্যুৎ বিভাগ সূত্র বলছে, মার্চে সর্বোচ্চ ষোলো হাজার এবং এপ্রিলে আঠারো হাজার মেগাওয়াট বিদ্যুতের চাহিদা ধরা হয়েছে। এই অবস্থায় এবার গরমে তিন হাজার মেগাওয়াটের বেশি বিদ্যুৎ ঘাটতি থাকতে পারে। যদিও বিদ্যুৎ বিভাগ বলছে লোডশেডিং হবে দেড় হাজার মেগাওয়াট। সংশ্লিষ্টরা জানিয়েছে, সংকটের মূলে রয়েছে জ্বালানি সংকট, বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর বকেয়া পরিশোধ বিলম্ব, বিপুল পরিমাণ দেনার বোঝা এবং ডলার সংকটের কারণে হিমশিম খাচ্ছে বিদ্যুৎ বিভাগ। তাই সক্ষমতা থাকার পরেও যথেষ্ট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হচ্ছে না। বিদ্যুৎ ঘাটতি মেটাতে এসি ব্যবহারে সতর্ক করেছে বিদ্যুৎ বিভাগ। তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখলে সংযোগ বিচ্ছিন্ন করা হবে বলে ঘোষণা দিয়েছে জ্বালানি উপদেষ্টা নিজেই। পাঁচ থেকে ছয় হাজার মেগাওয়াট বিদ্যুৎ লাগে এসি চালানোর। এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রির উপরে রাখলে দুই থেকে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় করা সম্ভব। তবে গ্রীষ্মে বিদ্যুতের চাপ সামলাতে এখনই নতি স্বীকার করে নিয়েছে সরকার। বিদ্যুতের ব্যবহার পনেরো শতাংশ পর্যন্ত কমিয়ে গ্রীষ্মের চাপ মোকাবেলা করতে চায় সরকার। শীত মৌসুমে দেশে বিদ্যুতের চাহিদা থাকে নয় হাজার মেগাওয়াট, কিন্তু গ্রীষ্মের এই চাহিদা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে জ্বালানি সাশ্রয়ী বাল্ব, ফ্যান ব্যবহার বাড়ানো, এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি নির্ধারণ, সৌর বিদ্যুৎ চালিত সেচ যন্ত্রের ব্যবহার উৎসাহিত করা, শিল্পে বয়লারের দক্ষতা এবং ফার্নেস তেলের ব্যবহার বাড়ানোর উপর জোর দেওয়া হয়েছে। News desk, Bangla Khobor বাহান্ন।